কলা ভর্তা, গাডি ভর্তা, পটল ভর্তা, করলা ভর্তা, মরিচ ভর্তা। আমার ছোট ননদ হইলে ঢাকা থাকে, ও বিশেষ করে আমার হাতের এই ভর্তাগুলো অনেক পছন্দ করে। আমরা খাই আর তুমি দেখতে জলো।
সব ভর্তাগুলো একদম ফাটাফাটি হয়েছে, যে যত পদের ভর্তা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমরা যে আল্লাদান বাঙাই আনছি, ওই আল্লাদান দিয়ে এই যে দেখেন, এই যে কুড়ো বাইরেছে, এই কুড়োর মধ্যে কিন্তু অনেক চাউল আছে। এই যে খুদ, এই খুদগুলো আজকে বাইর করবো, বাইর করে এই দিয়ে আজকে বউ রানবো আমি। কুড়োগুলো আগে ঝাড়িয়ে নিই। খুদ দিয়ে হইলো যে বউ রানবো আর অনেক পদের ভর্তা বানাবো। আগেরকার মানুষ খাইতে হইলো যে বউয়া অভাবে অভাবে পড়িয়ে এরপর বউ খাইতো, খুদ বাইর করিয়ে এই কুড়ো চাইলিয়ে জারিয়ে এরপর এই বাইর করিয়ে মাই পোলা লইয়ে খাইতো। আর এখন মানুষ হইলে বউ খায় শখ করিয়ে, এখন পাওয়া যায় না কুড়োর মধ্যে এই খুদ। আর এই খুদ সুদ দেয় কুড়ো খাওয়াইয়ে হাঁস মুরগিরে, বাইরেও করে না কেউ কষ্ট করে এগুলো। আমি হইলে এই কুড়ো কোনো সময় ঝাড়তাম না, এই রেবারে পাইয়ে হইলো যে লইছি কুড়ো নামাইয়ে সাহস করিয়া যে দুইজনে যার মনে কষ্ট হইবে না। আরে হইলো নাকের মধ্যে, চোখের মধ্যে, মাথার মধ্যে যায় একেবারে ময়লা হইয়ে যায়। আর ওই যে বাতাস কি গুল্লো বাতাস, এ সব এই যে দেখেন গা মাইকে গেছে চারিদিকে আয়, নায়ের মধ্যে মুহের মধ্যে যায়। আমি একটু নাকটা বাঁধ দিল, রেবাতির নাক বাঁধছে অলরেডি। তো আপনারা কিন্তু দেন যে খুদের চাউলের ভাত রান্না হয়, কিন্তু খুদটা কোথা দিয়ে হয় এইটা হয়তো অনেকেই জানেন না বা দেখেন নাই। এই যে দেখেন খুদের চাউলের ভাত রান্নার লেগে কত কষ্ট করতেছি, কুড়ে ঝাড়িয়ে খুদ বাইর করে এরপর খুদের চাউলের ভাত রান্না। আশা করি এই ভিডিও দেখেন নাই কেউ, আর আমরা দেখাইতেছি। আশা করি ভালো লাগবে আপনাকে আজকের এই ভিডিওটা। খুদ কোথা থেকে আসে এটা আপনাকে দেখাই দিলাম।
মেরে ভাই তো তাই এই তো পুরো দাঁড়িয়ে আমরা এই কয়টা খুদ পাইলাম, ভালোই খুদ হয়েছে। এই খুদ দিয়ে আমি খুদের চাউলের ভাত রান্নবো। এই যে আমি খুদের চাউলগুলো ধুইয়ে আনছি খুব সুন্দর করে, অনেকক্ষণ বইয়ে ধোয়া লাগছে। এই খুদের চাউলের মধ্যে হইলো যে এই চাউলের ধানের যে কুণ্ড, ওই কুণ্ড থায় ওইটা খুব সুন্দর করে ধুইতে হয়, উপর দিয়ে যাতে পড়ে যায় ওইভাবে বাসা বাসা করে পানিগুলো বাসা বাসা দিয়ে এবার ধুইতে হয়। আমি খুব সুন্দর করে ধুইয়ে এই যে চাউলের যে চাল হয় এই চাল হইনে করে এবার লইছি। জাপিতে লইলে তো এগুলো পড়িয়ে যাইবে চাল, যে কারণে এই চাল হইনে লইছি। এখন আমি রান্না বয় দিমু। চুলে পাতিল দিয়ে দিলাম, ও অন্ধকার করিয়ে আইছে, বৃষ্টি নামবে। মানে এইসব খাওয়ান আমি যে সময় করি ওই সময় আল্লাহর রহমত দেয়, বুঝছো? একটা লগে ভর্তা, এই আবার দিয়ে আবার বৃষ্টি। পাতিলে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, মরিচ ফালি করে রাখছি দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি কালার করে ভাজিয়ে নেব। দারচিনি আর এলাচ। পেঁয়াজ কালা হয়ে গেছে, আমি চাল দিয়ে দেই। বিসমিল্লাহ। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। চাল টাইলে নিছি আমি সুন্দর করে, এবার পানি দিয়ে দেই। বিসমিল্লাহ। দুইটা পোলাও পাতা দিয়ে দিব। এই যে পোলাও পাতা দুইটা সুন্দর করে ধুইয়ে নিছি। এই তো হইলো খুদের ভাতটা খুব সুন্দর ঘেরানো হইবে। এই যে খুদের ভাত হয়ে গেছে, আমি নামাইয়ে রাখবো কিছুক্ষণ বাপে। এই যে পানিটা, এই পানিটা হইলো খুদের ভাতের ভিতরে মিশে যাইবে। ঢাকনা দিয়ে নিচে নামাইয়ে রাখি। এখন হইলো আমি ভর্তার জন্য সবকিছু রেডি করে নেবো। চুলের কড়াই দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এই খুদের ভাত খাওয়ার লেগে আমি দেখেন কত পদের ভর্তা করতে লইছি। এই যে গাটি ভর্তা করবো, গাটি সেদ্ধ হয়ে দিব ধুইয়ে।
তারপরে এই যে কলা নিছি, কলা ভর্তা করমু। তারপরে এই পটল নিছি, পটল ভর্তা করমু। এখানে সব কিছু একলগে সেদ্ধ দিয়ে দেবো। গাড়ি, কলা আর পটল এই একলগে সেদ্ধ দিয়ে দেবো। এরপর এই যে করলা নিছি, করলাও ভর্তা করবো। করলা করবো আলাদাভাবে ভর্তা, এটা সেদ্ধ দিব না, এটা ভাজি ভর্তা করবো। খুদের ভাত কিন্তু ভর্তা দিয়ে খাইতেই বেশি মজা, এর লেগে আমরা কয়েক পদের ভর্তা করিয়ে নেবো। কলাটা আস্তাই দিই সেদ্ধ, খালি দুই পাশে এই বোঠা লাইয়ে আস্তে সেদ্ধ দিয়ে দিই। এখন আমি এগুলো সব সেদ্ধ বয় দিলাম। এখন ডাকতে দিয়ে দেই। ভর্তার জন্য সবকিছু সেদ্ধ করে নিছি। এখন হইলো মরিচ টাইলে নিমু, আর করলা ভর্তাটা যে বানামু করলাটা টাইলে নিমু তেলের উপর। তেল দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। মরিচ টালা হয়ে গেছে, আর উঠাই নেই। এবার করলা ভর্তার লাগিয়ে করলাগুলো ভাজিয়ে নেবো। একটু লবণ দিয়ে দিলাম, বেগুনও ভাজবে নেই ওর লাগে। এবার আবার দিছি গাড়ির ছোলা উঠাইছে। এবার মরিচগুলো ডললে নে, আর আমি ভর্তা করবো। অনেক সুন্দর ঘেরান আইতে আছে। করলা আর বেগুন ভাজা হয়ে গেছে, উঠাই নেই। পটল কাটাও আস্তে একটু টাইলে নেই তেলের উপর। মরিচ ডালার মধ্যে কয়টা ধনে পাতা দিয়ে দিব, আর এই মরিচ দিয়ে সবকিছু ভর্তা করিয়ে নেব।
আগে গাড়িটা ভর্তা করতে দিছি রেবার দ্বারা, গাড়ি ভর্তা করে নে। গাড়ি ভর্তাটা যে এত মজা হয় যা কওয়ার মতো না। রেবারে দিয়ে সব ভর্তা ভর্তা মাই নিতেছি আমি। এবার এই বাটটি নিমু, এই জায়গায় যে কলা, এই কলা বাটটি নিমু, আর হইলো যে ইয়ে পটল বাটটি নিমু। আর রেবা আবার সব মাছ ধোয়ার কামে গেছে, হাতে ভর্তা ডলতে দিছি রেবারে। রেবা এখানে এইটা ভর্তা হইবে, এই যে করলা আর হইলো বেগুন, এই এক লাগে ভর্তা করবে। মরিচ ভর্তাটা দেখলেই লোভ লাগে। করলা ভর্তা
করলা ভর্তা হয়ে গেছে,
কলা বাটা হয়ে গেছে, কলাও আন রেবা হাতে মাখাই নেবে। লাগবে দেও, কাঁচা কলা না লাগবে। রে ভর্তা দেখেই তো লোভ লাগতেছে না।
কলাও মাখানি হয়ে গেছে ভাবি, আর কিছু আছে?
হ্যাঁ আছে তো, পটল ভর্তাটা আছে না, পটলটা বাটতে দিই। রে বা পটলও বাটা হয়ে গেছে, এইটাও মাখাই না। আমাকে সব ভর্তা করা হয়ে গেছে। এখন খুদের বাটটা একটু লাড়াচাড়া দিয়ে এরপর চুলের উপর দিয়ে তুমি নিবে। চুলার চুলার উপর দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, এই যে আজকে খুদে চালের ভাত রান্না হয়েছে, আমরা খাইতে বসলাম। যে রেবা আছে, রেবা, আমি, জান্নাত। আর আজকে বাড়ির পিচ্চিরা নাই বাড়িতে, ওরা আবার ওর দাদা দাদুর সাথে বেড়াইতে গেছে, আমার নানা বাড়িতে গেছে।
তো চারপাশে খালি ভর্তা আর ভর্তা, ভর্তা দেখি তো লোভ সামলানো যাইতেছে না। এই যে দেখেন, এই ভর্তা, এই ভর্তা, এই ভর্তা, ওই ভর্তা, ওই যে ভর্তা, চারিপাশে খালি ভর্তা।
আর খুদের ভাতটা দিয়েও গিরান না,
আর খুদে চালের ভাতটা দিয়ে গেরানাইতেছে আল্লাহ চাল তো। আর ভিতরে যে এই যে এই পাতাগুলো দিছে পোলাও পাতা, পোলাও পাতাগুলো দিলে হইলো যে অনেক গেরানায়, পোলাওয়ের মতোই গেরানায়।
করলা ভর্তা,
করলা ভর্তা, এটা পটল ভর্তা,
হুম, পটল ভর্তা, হুম, কলা ভর্তা,
এটা কি ভর্তা? কলা ভর্তা, গাটি ভর্তা,
গাটি ভর্তা,
ওই ভর্তা ভর্তাই তো মনে করো ভাতের প্লেট তলাই গেছে, এখনো আছে।
মরিচ ভর্তা।
হুম,
ওই খাইছে মরিচ ভর্তা, ওরে ভর্তা রে চাই দেখেন আমার প্লেট ভর্তাই একেবারে তলাই গেছে।
মরিচ ভর্তা,
করলা ভর্তা দিয়ে শুরু করি না।
হুম,
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। হুম হুম সেই মজা। আর একটা দেখি তো, এটা এটা কি ভর্তা?
ওটা হচ্ছে গাটি ভর্তা, হুম,
গাটি, গাটি ভর্তা দেখি,
তুমি দিম হুম জাল না ততটুকু দেখি
হুম, এটা হচ্ছে কলা ভর্তা। আমি একটু কলা ভর্তা খাইয়ে দেখি কেমন হয়েছে। হুম, অস্থির অস্থির, কলা ভর্তাটা অনেক মজা হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
পটল ভর্তা না,
হুম খাই নাই তো জীবনে, খাই না বাবা,
পটল ভর্তা খাও নাই?
হুম খাই নাই তো, রান্দাই খাওয়া পড়ছে বেশি।
হুম, তাহলে তুমি আমরা পটলের ভর্তা টেস্ট করছো।
হুম করলা ভর্তা
মানে একটু মরিচ ভর্তা। সব ভর্তাই একেবারে ফাটাফাটি হয়েছে। এবার একটু মরিচ ভর্তা খাইয়ে দেখি কি অবস্থা।
সবচেয়ে ফার্স্ট হয়েছে মরিচ ভর্তা।
রেবাকা সবচাইতে ফার্স্ট হয়েছে মরিচ, মরিচ ভর্তা।
আল্লাহ, তাই হুম
ও মরিচ ভর্তা হয়েছে মজা দেখ।
হুম হুম এটা নিলাম মরিচ ভর্তা। মরিচ ভর্তা তো বোঝেন একটু জালি হইবে, কারণ মরিচ মরিচ তো জালি থাকে, কিন্তু তারপরও মজা, কারণ ভর্তা ঝাল ঝাল হলেই বেশি মজা লাগে।
অসাধারণ।
তো আজকে সব ভর্তাই অসাধারণ হয়েছে, খুব ফাটাফাটি একটা ভর্তা হয়েছে। আরও খুদে চালের ভাত অসাধারণ হয়েছে, অসাধারণ, সব মিলাইয়া কি যে মজা হয়েছে।
ইয়া দেখে আমার মেজো ননদ হইলো ঢাকা থায় না, ছোট আমার ছোট ননদ হইলো ঢাকা থায়।
হুম
ও বিশেষ করে আমার হাতের এই ভর্তাগুলো অনেক পছন্দ করে। তাই ও আজকে এই ভর্তা দেখে কে জিভে পানি এলে আমাকে দোষ নাই, কারণ তুমি আমাকে দাঁড়ে নাই, তাহলে তোমার খাওয়াইতাম। হয় আমরা খাই আর তুমি দেখে চলো।
সব ভর্তাগুলো একদম ফাটাফাটি হয়েছে, যে যত পদের ভর্তা সব কোনোটার থেকে কোনোটা কম না, অসাধারণ হয়েছে। এক একটা টেস্ট আলাদা, কিন্তু স্বাদ হয়েছে মনে করেন পুরা অসাধারণ টেস্ট হয়েছে।
স্বাদিষ্ট ভর্তা
হুম সবই সেরা, স্বাদে সব ভর্তাই সেরা আজকে। হুম হুম কলা ভর্তা লাই দেয়তে
মুই কিছু দেয় না ভাই,
না দিলে ওগুলো আই
এগুলো কলা ভর্তা।
হয়েছে কি সুন্দর, কিন্তু ওই যে কি করে না ওই একটা করে হালকা।
আজকে সব ভর্তাই খালি মজাই মজা। হ্যাঁ,
যে বাঁকা প্যাডে থাকবে তো খুদের ভাত না আর গুড়ি গুড়ি।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।